শুধু বিঘে দুই ছিল মোর ভুই। আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই, শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেচিব সে মায়ে এমনি লক্ষ্মী ছাড়া আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার খতে। এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখে দিল বিশ্বনিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভুধারে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাতে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গারতি স্নিগ্ধ সমী জীবন জুড়ালে তুমি অবারিত মা গগন ললা চুমে তব পদধূলি ছায়া শুনি শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিন নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথ তলা করি বামি রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক করে শতধিক তোরে নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন যাবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত খেশ আমি তোর লাগে ফিরেছি বিবাগী গৃহ হারা সুখহীন তুই হেথাবসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা সুধা রাশি যত হাসো আজ যত কর সাজ ছিলে দেবী হলে দাসী বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ গাছি বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধু সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাব সে জীব সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলেরও কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমার চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে ঠেকানো মাথা হেন কালে হায় জমদুতো প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি করি অধিকার তারি না মরে। ফল তার চিনিল নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতে ছিলেন মাছ শুনি বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব বাবু যত বলে পারিশদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিখ মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি ছুলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আর আমি আজ চোর বটে